এই সবার চান্দার লাগি আইছলাম, বালা কাম তো করোই না জীবন, সবার চান্দা দেও।
ওরে মদ খাইয়া মসজিদে গেলে,
মদ খাইয়া মসজিদে গেলে তাড়াইয়া দিবে সকলে। সবাই মিলে করবে গালাগালি, আমার নাই গতি।
তবে কেন সুদখুর সভাপতি, আমার নাই গতি।
তবে কেন ঘুষখোর সভাপতি, আমার নাই গতি।
চুপ! চুপ কইছি।
কি সব?
কি বুঝাইতেছ?
না, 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 সবটা কেলে কইতাম? হেদিনকা কই হুনছুন যে মদ খাইছি, মদ আমরা খাই? হ্যাঁ?
শুনছি দেখে তো কইছি।
শুক্রবারের জুম্মার দিন কইতেন, তোরা মসজিদো যাস না, বাইরে থাকা। তখন মতন মুসল্লির মসজিদো দরকার নাই, মতারু। আইন যে ঘুষ সুদ খাই আইরা যায় না, মসজিদের সভাপতি কিবা?
মুরব্বি, মুরব্বি।
কেডা কইছে তোমরা?
হ্যাঁ, বড় ধরনের পাগড়ি দিয়ে এরা মানুষের সামনে ঘুরুন, তলে তলে সুদ খান, পরেরটা মারিয়া খান।
এই বেটা। এই বেটা, মসজিদে কয়দিন যাও সপ্তাহে, হ্যাঁ? কয়দিন যাও?
মসজিদো ভইরা যা, অন্তরটা ভালা রাখো। মসজিদো ভইরা কপাল টুন্ডা বানাই এলো কাম হইতো না। নিজের ইমান ঠিক করো, পরিবেশ ভালা করো, সুদ ঘুষ মানুষেরটা খাওয়া বাদ দেও।
না। সভাপতি সাহেব দুই দিন পরে পরে চান্দা দে।
লাল কারে, লাল কারে খেতে।
হ্যাঁ।
অত সহজ যাবে গা।
আয়ো।
কেডা কইছে, তোমার কাছে কোনো প্রমাণ আছে?
প্রমাণ?
না, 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 আনে মাথা, তুই এনে মিছা তো, এনে
না, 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 প্রমাণ দিতাছি, প্রমাণ দিতাছি।
হ্যাঁ।
তোমার বাহার বাড়ি সেদিন কেডা গেছেন সুদের পয়সার লিগা?
এলাই তো।
বুঝছে না, বুঝছে না, উনি মনে করছে অন্য হুজুর।
এটা ওই
এলা হাল বিজনেস।
এটা আগের, মানে, এলা আগে।
ও, নিজের মাথার গোবর থেকে আরেকজনের গোবর সাফ করবার আয়ো না।
ওটা আমরা তো বিপদ দেই। একটা মানুষ মরে যাইতাছে, হেই নয় আইয়ে পয়সার লাগিয়া, তে আমরা হেই টাইমে পয়সাটা দেই, এটা কি নয় এই মাংনা দে?
তোমার সীমার আঙ্গিনা মাঙ্গিনা একজনে গরু ছাগল মারলা দূরা ভিত্তে চিৎকার মারো, এই আমার গাছ খাই আরবো, খেত খাই আরবো, লয়ে যা। এটা কেডা করে? যারা ইমানদার মুসল্লি, এরা কোনোদিন এটা করে না।
আচ্ছা যাও, ওই যে 500 টাকা দাও, সভাপতি।
কি? তোমার টাই চান্দা দিতাম না, দরকার হলে নিজে হাতে গিয়া দিবাম।
এটাই ভালো লাগবে, নিজে গিয়ে
সভাপতি সাহেব নিজে আইছে।
তুঙ্গরটাই দিয়ে আইরে, এই যে 100 টাকা নিয়ে দিবা মসজিদ, 400 টাকা তুঙ্গর পকেট, এইটার খাতির নাই ভাই।
আমি নিজেই সভাপতি বেটা, কই না 400 টাকা।
এইটাই তো বেচো পড়ছে সমাজ, তোমার মতন সুদখোর সভাপতি দিয়া। মসজিদের হিসাব পাওয়া যায় না, হনা।
শোনো, এই যে জলসা একটা
এই যে আরেক দালাল।
হ্যাঁ।
গরুর দালাল, এদিন বাজার দালালি করে খাইছে ধরা।
এ তো ছাগল খাসি সুদ্ধা দালালি হতো, এ আবার মাছ ধরছে হের।
হাজিরা বালা পরে।
এখন ভালোই যাইতাছি, দিনের কামও নাই হরছি।
না, দিনের কামও তুমি ছুড়ো বালাতে, তোমার পরিবেশই এটা।
তুমি তবা করে নাই মা বড়, তো মাইনা লইবো মানছে। যে সুদ খাইছো তুমি।
অন নাই। কার মাইক লইছো তাই না?
এই যে, আমরা কোনোদিন কেউ রাত চান্দা দিই না, দরকার পড়ে মাদ্রাসাতে যে দানপত্র দেয়া থুয়ে বাম।
রাগ করো না।
মন্দির ও মসজিদ নিজে হাতে নিয়ে দেয়া থুয়ে, তোমার তাই দিলে এটা তোমরা জীবনে দেওয়াই না।
হইছে।
বাজান, হুনো, এগুলা কথা এবাকে কয় না, এবার অপমান করুন লাগে না।
না, এইবার কয় না দেখে তো আজকে আইনারা সুযোগ পাইছুন।
ফাতো, ফাতো, তোমরা তোমরা ফাতক সব একটা ফাতার বা।
40,000 টাকা, 40,000 টাকা দিছে।
আমরা তো দিলে সভা সভা বাচ্চা মানুষ কালেকশন করে মসজিদ দিন তোর এতদিন এই ভাঙ্গা দুঙ্গা থাকলো, নইলে বিল্ডিং হয়ে গেল হইলে বেড়া।
এই যে তাই যে দিলে দিলে ভাড়ায় দিও।
আর কোনোদিন যে তোমার না কোন।
বাইগান।